খুব ছোটোর মধ্যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, X521।
এটার ব্যাকআপ কিরকম দিবে?
এটা ব্যাকআপ হলো আপনার 42 আওয়ার আর হলো 5 আওয়ার্স, বার্স হলো 5 আওয়ার্স আর পাওয়ার ব্যাংক হলো 42 আওয়ার।
5 আওয়ার।
মেটালের স্ট্যান্ড, ঠিক আছে, অনলি 70 টাকা রেট। এগুলো হচ্ছে আপনার 180 টাকা প্রাইস, 55 টাকা রেট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপরে আপনার এই যে স্যামসাংয়ের charger 45 watt, 25 watt. এই যে একটা জনপ্রিয় স্পিকার আছে ভাই, B8 model, MI হবে, রেডমি হবে, রিয়েলমি হবে, ভিভো হবে, ওপ্পো হবে, এই মডেলগুলো সে অ্যাভেলেবেল নিতে পারবে, খুবই ভালো কোয়ালিটি এবং সুপারফাস্ট টার্বো চার্জ হয় এগুলা। যদি কেউ 100 পিস নেয় তার নাম করে নিতে পারবে, 100 পিস নিয়ে তার নামে ব্র্যান্ড করে দিয়ে দিব।
100 পিস নিলে তার ব্র্যান্ডিং করে নিতে পারবে,
এটা হচ্ছে অনলি 210 টাকা ওয়ান প্লাসের। তারপরে ভাই এই যে লুকিং headphone আছে, কেউ ডিসপ্লে headphone বলে, ঠিক আছে, এগুলোর মধ্যে 8টা থেকে 10টা মডেল আছে। তারপরে একটা স্পিকার আছে, আপনাকে একটু অন করে দেখাই, এটার সাউন্ড হিউজ পরিমাণ, চাইলে এগুলো নিতে পারবে। এগুলো বিভিন্ন প্রাইজের, হয়তো আমার কাছে ভালোটাও আছে, নর্মালটাও আছে।
মানে 60 ঘন্টা ব্যাকআপ দিবে এটা
60 ঘন্টা ব্যাকআপ দিবে, কোনো সমস্যা হলে আমাকে চেঞ্জ দিবেন। X521, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এগুলোর মধ্যে আসলে অনেক মডেল তো ভাই, আসলে এগুলো সব বান্ডিলে বান্ডিলে থাকে, আমি তাই কাস্টমারের সুবিধার্থে আর কি এক পিস করে দেখাইলাম। আমাদের কাছে হালিমা সকল charger, এক্সেলের সকল charger, ঠিক আছে, রিওর সকল charger, অন্তরের সকল charger, এগুলা কাস্টমারকে আপনারা গ্যারান্টি দেবেন অনলি 6 মাস। লেনোভো অনলি 140 টাকা, 140 টাকা।
140 টাকা। আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে তো এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন?
সেক্ষেত্রে যদি কেউ কোনো মাল নেওয়ার পরে সেল করতে না পারে, সে যেটা সেল করতে পারবে না সেটা আমাকে দিয়ে সে অন্য মাল নিতে পারে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা চলে আসছি ঢাকা গুলিস্তানে অবস্থিত Sundarban Square Super Market এর চতুর্থ তলায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন মোবাইল এক্সেসরিজ নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, কাস্টমারের সুবিধার্থে অনেক নতুন নতুন আইটেম বেচতে হয়, অন্যথায় কাস্টমার তো ভোক্তাকে খুশি করতে পারে না, সেজন্য অনেক নতুন নতুন আইটেম সেল করতে হয় ভাই।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন।
ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
ওকে, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকান হচ্ছে Sundarban square super market, shop number 59/1, Taesha Telecom, চতুর্থ তলা, এক নম্বর গেটের পাশেই।
চতুর্থ তলায়। ওকে দর্শক, তারপর যদি না চিনেন আপনারা 1 নম্বর গেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
শুরুতে কি দেখাবেন?
আসলে ভাই শুরুতে তো দেখানোর মতো অনেক কিছু আছে, আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেখাইতে হয়, তারপরেও কিছু প্রোডাক্ট না দেখাইলেই নয়, দেখাইতে হয়। যেমন আমার কাছে আছে অনেক আইটেমের headphone কালেকশন, এই যে এগুলো আছে রিয়েলমি, ওরাইমো, ঠিক আছে, এগুলো 30 টাকা প্রাইস, 30 টাকা অনলি।
রেডমি 30 টাকা। ওকে, তারপর
তারপরে এই যে এগুলো আছে U19 আছে, U28 আছে, 33 টাকা, 33 টাকা।
33 টাকা। ওকে,
পরে পিস্টন আছে 32 টাকা, 32 টাকা।
32 টাকা।
পরে বিম্যাক্সের এই সাউন্ড কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে, এগুলোর মধ্যে মডেল আছে 3টা থেকে 4টা, ঠিক আছে, এগুলো আপনি 33 টাকা, 33 টাকা।
আচ্ছা, 33 টাকা।
আপনি এগুলোর মধ্যে আসলে অনেক মডেল তো ভাই, আসলে এগুলো সব বান্ডিলে বান্ডিলে থাকে, আমি তাই কাস্টমারের সুবিধার্থে আর কি এক পিস করে দেখাইলাম আর কি, সবগুলোই বান্ডিলে আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা চাইলে বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ। তারপরে ভাই কিছু স্পিকার দেখাই কাস্টমারের সুবিধার জন্য, ঠিক আছে। এগুলো সাউন্ড কোয়ালিটি খুব ভালো, X528, ঠিক আছে, 370 টাকা, 370 টাকা।
প্রাইস কত এটা? 370 টাকা।
এগুলো আছে X922,
আচ্ছা, এটা তো খুবই জনপ্রিয়।
ধ্রুব জন্য 430 টাকা, 430 টাকা।
430 টাকা,
এগুলো আছে M3, আপনার 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
তারপরে আছে হচ্ছে আপনার এই যে X521, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে, 3D sound, হ্যাঁ 3D মাল খুব ভালো।
আচ্ছা, নতুন মডেল। হ্যাঁ,
তারপরে আছে আপনার 3 ইঞ্চি, ঠিক আছে, 3 ইঞ্চি আছে, এর মধ্যে 4 ইঞ্চি আছে, এটা বিভিন্ন মডেল আছে, ঠিক আছে। তারপরে আপনার একটা স্পিকার আছে আপনার হচ্ছে এই দেখেন, এটা নতুন লাইট সিস্টেম, এটার মিউজিক, হ্যাঁ মিউজিক টাইমটা খুবই সুন্দর।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়,
তারপরে একটা স্পিকার আছে, আপনাকে একটু অন করে দেখাই, এটার সাউন্ড হিউজ পরিমাণ, ঠিক আছে। এটা হলো অনেক সাউন্ড, এটা হলো এই মডেল।
অনেক সাউন্ড হবে।
এছাড়াও আরও অনেক অনেক স্পিকার মডেল বিদ্যমান আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা অনলি।
480 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরও প্রচুর স্পিকার পাবেন আপনারা। যারা আসলে নিতে চান পাইকারি, অবশ্যই বাইরেদেরকে ভিডিও কলে কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দিবে।
হ্যাঁ, যেমন 350 টাকা রেট, আমরা 350 টাকায় সেল করি, অনেক সময় বাজার কম বেশির কারণে 5 টাকা এদিক সেদিক হয়, ঠিক আছে।
আচ্ছা,
যদি কেউ আসে সেটা একটা সমাধান করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, মানে পাইকারির ক্ষেত্রে দেখা যায় প্রাইসটা ওঠা নামা করে।
হ্যাঁ, 5 টাকা এদিক সেদিক হয়ে যায়। হ্যাঁ, তারপরে D7 আছে, কেউ যদি ল্যাপটপে ব্যবহার করতে চায় এগুলো আছে, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার এই যে M922 আছে, ঠিক আছে, পরে B8 আছে, D7 আছে, এটা আছে। তারপরে আপনার এই যে বর্তমানে যেগুলো চলে অ্যাপেলের এই মালগুলা, ঠিক আছে, ANC, ঠিক আছে, এগুলোর রেট হইলো অনলি 340 টাকা।
340 টাকা।
আসলে এগুলো প্রাইস সবগুলো বলা ঠিক না, আমি কিছু প্রাইস লাউডও এখানে রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা, কিছু ধারণা দিয়ে দিতেছি আর কি আমরা।
হ্যাঁ, কিছু ধারণা দিয়ে দিচ্ছি যেমন। তারপরে যে ব্ল্যাক মাল আছে, এগুলোর মধ্যে দুই ধরনের কোয়ালিটি হয়, যে যেটা নেবো ওটা দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে একটা মাল আছে নতুন আসছে 369,
ওকে, এটার ব্যাকআপ কিরকম দিবে?
এটা ব্যাকআপ হলো আপনার 42 আওয়ার আর হলো 5 আওয়ার্স, বার্ডস হলো 5 আওয়ার্স আর পাওয়ার ব্যাংক হলো 42 আওয়ার্স।
5 আওয়ার। আচ্ছা, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস।
হ্যাঁ, খুবই সুন্দর, মালটাও খুব ভালো। তারপরে আগে তো অনেক আগে দেখাইছিলাম ভিডিওতে একবার M10, ঠিক আছে। তারপরে আপনার এই যে লগো মাল আছে কিছু, এগুলোর মধ্যে 6-7টা মডেল আছে, কম দামি অনেকে চায় দোকানের সুবিধার্থে, এগুলোর মধ্যে 6 থেকে 7টা মডেল আছে লগো আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো খুবই প্রাইস কম, 180 টাকা অনলি, 180 টাকা।
180 টাকা। ওকে,
তারপরে আছে আপনার M19 আছে, M19। তারপরে আপনার ওয়ান প্লাসের এই যে এগুলো আছে ভালো মাল, ঠিক আছে, চাইলে এগুলো নিতে পারবে। এগুলো বিভিন্ন প্রাইজের হয়তো, আমার কাছে ভালোটাও আছে নর্মালটাও আছে।
আচ্ছা, কালার দুইটা হবে এটা।
হ্যাঁ, দুইটা হয়, এটার দুইটাই কালার হয় মূলত।
তারপরে আপনি মনে করেন দেখাইতে পারেন আমার কাছে হিউজ পরিমাণ charger কালেকশন, হালিমা আছে, এক্সেল আছে, অন্তর আছে, ঠিক আছে। কাস্টমারের সুবিধা অনুযায়ী হ্যাঁ এগুলো সব গ্যারান্টি এবং এগুলোর ডিলার প্রাইস অনুযায়ী আমার কাছে প্রাইস পাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আমাদের সব গ্যারান্টি পাবে।
সে আমার থেকে চাইলে নিতে পারবে, সমস্ত কোম্পানির charger আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করে থাকেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ আমি পাইকারি, এখন পাইকারি তো সর্বনিম্ন এক ডজন করে হয়, ঠিক আছে।
আচ্ছা
কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে,
আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন মিলায় বিভিন্ন আইটেম মিলায় আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ
আর কুরিয়ারে যদি নেয় কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়ারে আসলে কুরিয়ারে পাঠাইলে গেলে একটা মালের পরিবহন খরচ আছে, সেক্ষেত্রে যদি সে ৫,০০০ টাকার মাল নেয়, দেখা গেছে একটা নিন্মতম খরচ হয়, অন্যথায় পাঠাইলে আমাদের লস প্রজেক্ট হয়, যেহেতু আমরা পাইকারি ৫,০০০ টাকা হ্যাঁ কুরিয়ার দিয়ে থাকে, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে, সে চাইলে টাকা পাঠাও নিতে পারবে, সে চাইলে পরিবহনও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, সর্বনিম্ন ৫,০০০ টাকার অর্ডার করলে আপনারা কুরিয়ারে দিতে পারবেন কন্ডিশনে। ভাই তারপরে কি দেখাবেন?
আসলে ভাই charger তো সব কোম্পানি মোটামুটি দেখাইলাম, এখন কেউ আবার original charger চায়, ঠিক আছে, অ্যাপেলের original charger এগুলো চাইলে নিতে পারবে আমার থেকে, ঠিক আছে। তারপরে আপনার এই যে স্যামসাংয়ের charger 45 ওয়াট 25 ওয়াট এগুলো চাইলে নিতে পারবে original, এগুলোর প্রাইসটা হাই রেট দাম, কাস্টমার চাইলে নিতে পারবে, সে 36 ওয়াট আছে এগুলো নিতে পারবে।
এগুলো অরিজিনাল
আর কেউ যদি বলে যে ঠিক আছে 80 ওয়াট মাল লাগবে, তার 80 ওয়াট মালও আমার কাছে আছে, ঠিক আছে।
80 ওয়াট আছে আপনাদের কাছে।
হ্যাঁ 80 ওয়াট 65 ওয়াট এই মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাইবো আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান প্লাসের
এগুলো ওয়ান প্লাসের। তারপরে আপনার এটা হলো 80 ওয়াট, ঠিক আছে।
80 ওয়াট, হ্যাঁ
হ্যাঁ আর যদি কেউ যে অরিজিনাল বডি নেবে অনলি, ঠিক আছে, সেক্ষেত্রে আইফোনের বডিও আছে, ঠিক আছে। পরে এমআইয়ের 67 ওয়াট আছে।
67 ওয়াট,
তারপরে যদি কেউ লগোর থেকে original 33 ওয়াটের মাল নিতে চায়, এগুলোর মধ্যে 4টা মডেল হবে আমার কাছে, 4টা।
চারটা মডেল হবে।
হ্যাঁ এমআই হবে, রেডমি হবে, রিয়েলমি হবে, ভিভো হবে, ওপ্পো হবে, এই মডেলগুলো সে অ্যাভেলেবেল নিতে পারবে, খুবই ভালো কোয়ালিটি এবং সুপারফাস্ট টার্বো চার্জ হয় এগুলা।
আচ্ছা
এগুলা বিভিন্ন কোয়ালিটি হয় তো, এই আমারটা ভালো খুব।
ওকে,
হ্যাঁ তারপরে এগুলো তো original charger গেল। তারপরে আপনি এই কেবল দেখতে পারেন কিছু, যেমন এই যে এগুলো 3 মাথার কেবল, ঠিক আছে, 3 মাথার কেবল।
তিন মাত্রার কেবল
তারপরে নর্মাল সর্বনিম্ন কেবল আছে আমার কাছে 14 টাকা, 14 টাকা অনলি।
14 টাকা। ওকে,
তারপরে আপনার কেউ যদি চায় হালিমার charger নিতে পারবে, কেবল নিতে পারবে। পরে আপনার এই এক্সেলের কেবল নিতে পারবে, কেউ যদি চায় অন্তরে কেবল নিতে পারবে, কেউ যদি পায় শাহির কেবল সেটাও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
সমস্ত ব্র্যান্ডের কেবল আমার কাছে বিদ্যমান।
মানে সব ধরনের মোবাইল এক্সেসরিজ আপনারা পাবেন।
হ্যাঁ তারপরে একটা কেবল আছে, এটা যদি কেউ আপনার এটা original আছে 18 ওয়াট, 18 ওয়াট যদি কেউ 100 পিস নেয়, ঠিক আছে, সে 10 পিস ডিসকাউন্ট পাবে, 10 পিস ডিসকাউন্ট পাবে, 18 ওয়াট, জি 10 পিস ফ্রি পাবেন।
18 ওয়াট 10 পিস ডিসকাউন্ট পাবে। আচ্ছা, 18 ওয়াট মানে 100 পিস নিলে 10 পিস আপনারা ফ্রি পাবেন। ওকে,
এটা হলো কেবল। আর আরও তো আসলে কেবল তো অনেক, এগুলো তো এত কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে। তারপর কিছু না দেখালেই নয়, ঠিক আছে।
এই যে এগুলো আছে আপনার 30 টাকা রেট, কেবল 30 টাকা।
30 টাকা রেট। ওকে,
এগুলো আছে 50 টাকা রেট, 50 টাকা অনলি, প্যাকেট সহ 50 টাকা।
50 টাকা। আচ্ছা,
তারপরে ভাই এই যে লুকিং headphone আছে, কেউ ডিসপ্লে headphone বলে, ঠিক আছে, এগুলোর মধ্যে 8টা থেকে 10টা মডেল আছে। FD1-এর, FD1-এর অনলি 50 টাকা, অনলি 50 টাকা, 10টা মডেল হবে।
50 টাকা, 10টা মডেল হবে। আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলো আছে, একটা রিওর 50 টাকা, একটা আছে 45 টাকা, পরে ওরাইমোরে একটা আছে 50 টাকা, 50 টাকা, ঠিক আছে।
50 টাকা। আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার 60 টাকা, খুবই ভালো মানের মাল, হ্যাঁ 60 টাকা এগুলো।
60 টাকা,
তারপরে এই যে বিম্যাক্সের একটা পাতা headphone দেখাইছি, এটার মধ্যে আবার বিম্যাক্সেরই, এটার মধ্যে আবার আপনার 4টা মডেল আছে, 55 টাকা রেট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
4টা মডেল হবে। ওকে,
তারপরে আপনার আছে কম দামি কিছু headphone আছে, ওগুলা না দেখালে নয়, এগুলা অনলি 26 টাকা, অনলি 26 টাকা।
26 টাকা।
একটা আছে আপনার 60 টাকা রেট, 60 টাকা রেট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
এটা 60 টাকার এটা। আচ্ছা, ওকে,
তারপরে আপনার মডেল ওই উপরে আছে দেখেন, এই যে এগুলোর মধ্যে মডেল আছে। পরে যে 610D আছে, পরে যে রিয়েলমি একটা headphone আছে গোল মাথা আর কি, এটা খুবই সাউন্ড কোয়ালিটি ভালো। পরে এগুলো আছে, এগুলো আছে, অনেক মডেল আছে headphone এর।
আচ্ছা,
তারপরে কম দামি একটা আছে, যেটা, এটা হচ্ছে L29, 35 টাকা, 35 টাকা।
35 টাকা,
পরে একটা আছে D8, এগুলো হলো 45 টাকা, 45 টাকা, হ্যাঁ হিউজ কালেকশন।
45 টাকা। মানে হিউজ কালেকশন হবে কিন্তু, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আর সরাসরি আসলে তো আপনারা দোকানে দেখবেনই, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চান তারা কিন্তু আপনারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।
তারপরে এই একটা headphone আছে type C port, type C port আইফোনের জন্য, আইফোনের জন্য যদি কারো টাইপ সি ফোন হয় সেটাও সে ইউজ করতে পারবে।
আচ্ছা, টাইপ সি পোর্ট। ওকে,
আর এখানে একটা জিনিস, এই যে নেক ব্যান্ড আছে ভাই, নেক ব্যান্ড হিউজ কালেকশন তো, এই যে 200 ঘন্টা আছে, 200 ঘন্টা আছে, দেখেন 200 ঘন্টা আছে, 120 ঘন্টা আছে, 80 ঘন্টা আছে, 50 ঘন্টা আছে, 60 ঘন্টা আছে, 120 ঘন্টাও আছে।
আচ্ছা,
রিগার্সির মাল খুবই ভালো, এটা ভয়েস ট্রানজ্যাকশন সহ 120 ঘন্টা
120 ঘন্টা এটা চার্জ ব্যাকআপ দিবে,
চার্জ, 120 ঘন্টার 120 ঘন্টাই দিবে। আবার 200 ঘন্টাও আছে, এই যে এখানে 200 ঘন্টাও আছে, 200 ঘন্টা আছে।
200 ঘন্টা আছে। আচ্ছা,
লেনোভো ওই যে ওই পাশে দেখান ভাই একটু ক্যামেরাটা, ওই যে লেনোভো 05X আছে, হ্যাঁ লেনোভো ওই যে ওগুলা দেখা দেন একটু কাস্টমারে। আর সর্বনিম্ন একটা মাল আছে যেটা, এটা হচ্ছে অনলি 210 টাকা ওয়ান প্লাসের, অনলি 210 টাকা।
210 টাকা। আচ্ছা,
তারপরে আপনি যদি কেউ মোবাইল স্ট্যান্ড নিতে চান, মেটালের স্ট্যান্ড, ঠিক আছে, অনলি 70 টাকা রেট, 70 টাকা ফুল মেটাল।
70 টাকা, ফুল মেটাল,
আবার কেউ ব্লুটুথ ব্যবহার করে কিন্তু কাভার ঠিকমতো ম্যানেজ করতে পারতেছে না, এগুলা কাভার হবে, ঠিক আছে। আর যদি কেউ একবারে আরেকটা নেয় কাভার, ঠিক আছে, এই যে ছোটোগুলা ব্ল্যাক কালার অনলি, এগুলা ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালার হবে, হ্যাঁ সিলিকনের, ঠিক আছে।
ব্ল্যাক কালার, সিলিকনের। ওকে,
তারপরে যদি কেউ যে ওরাইমোর কিছু প্রোডাক্ট নিতে চায়, ওরাইমো আছে, পরে অ্যাঙ্কার আছে, এই কেবল সে চাইলে নিতে পারবে আমার থেকে, যে ভাই আমার ওরাইমো ছাড়া চলছে না, এটাও নিতে পারবে।
আচ্ছা
একটা charger আছে আপনার নর্মাল স্যামসংয়ের charger, ঠিক আছে, আইটেলের charger, এইটা একটু দেখায় দিই, কাস্টমার বসবে না। এগুলো চাইলে কেউ গ্যারান্টি এবং নন গ্যারান্টি দুটোটাই নিতে পারবে।
আচ্ছা, নন গ্যারান্টির প্রাইস কত?
নন গ্যারান্টির প্রাইস হলো অনলি 38 টাকা, 38 টাকা।
38 টাকা। ওকে,
তারপরে একটা charger আছে আই পাওয়ারের charger, যদি কেউ নিতে চায় তার নামে ব্র্যান্ডিং করে সেটাও সে নিতে পারবে।
হাই পাওয়ার
I পাওয়ার যদি কেউ 100 পিস নেয় তার নাম করে নিতে পারবে, 100 পিস নিয়ে তার নামে ব্র্যান্ড করে দিয়ে দিব।
100 পিস নিলে তার ব্র্যান্ডিং করে নিতে পারবে। ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
তারপরও আমাদের কাছে যদি কেউ লাইটের বা রাউটারের charger চায়, ঠিক আছে, স্বল্প মূল্যে নিতে পারবে, অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
50 টাকা। ওকে,
এটা হলো আপনার 12 ভোল্ট, এটা অনু এবং রাউটার সহ চার্জ হবে, দুটোই চার্জ হবে।
দুটাই চার্জ হবে।
যদি কেউ চায় নিতে পারবে।